নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী সহ অন্যান্য সকল ধরনের কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটির ফলে আগামী দিনে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে সেই অর্ডারে, অর্ডারে কোন কোন বিষয় তুলে ধরা হয়েছে, সকল কিছুই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি কর্মচারীদের জন্য, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এটি একটি নামী সংবাদপত্রের প্রতিবেদনের অংশ। এখানে বলা হয়েছে হেডলাইন্সে, সরকারি ছুটির আবেদন এবার শুধু অনলাইনে। নিজস্ব প্রতিনিধি, কলকাতা। দেখুন, এপ্রিল মাস থেকে কর্মীদের পোর্টালের মাধ্যমে অনলাইনে ছুটির আবেদন জমা দেওয়া বাধ্যতামূলক করল অর্থ দপ্তর। এইচআরএমএস পোর্টাল চালু হওয়ার পর রাজ্য সরকারের সব দপ্তরে সরকারি কর্মীদের ওই পোর্টালের মাধ্যমে ছুটির আবেদন জমা পড়া শুরু হয়। কিন্তু তারপরও কিছু ক্ষেত্রে অফলাইনে ছুটির আবেদন জমা পড়ছে বলে সরকারি সূত্রের খবর। অর্থ দপ্তর নিজের কর্মীদের ক্ষেত্রে অফলাইনে ছুটির আবেদন করা একেবারে বন্ধ করেছে। অন্যান্য দপ্তর এবার এই ধরনের ব্যবস্থা নেবে বলে মনে করা হচ্ছে। সরকারি সূত্রের খবর, অফলাইনে ছুটির আবেদন জমা পড়ার ক্ষেত্রে ছুটির হিসেবে গরমিল হচ্ছে। একজন সরকারি কর্মী অবসর নেওয়ার সময় সর্বোচ্চ তিনশো দিনে ছুটি বেতন পেতে পারে, তার জন্য ওই সংখ্যক ছুটি জমা থাকতে হয়। কিন্তু এরকম ঘটনাও ঘটছে যেখানে ছুটির হিসেব ঠিকমতো না থাকার সুযোগ নিয়ে অবসরের সময় এই খাতে বেশি টাকা কেউ কেউ পেয়ে যাচ্ছেন। এর পেছনে সরকারি অফিসে কোনো চক্র সক্রিয় থাকার ব্যাপারও উড়িয়ে দিচ্ছে না প্রশাসনিক মহল। অর্থ দপ্তর যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতে অনলাইনে কর্মীদের ছুটির হিসেব ঠিক করার বিষয়টি উল্লেখ করা হয়েছে। এইচআরএমএস পোর্টালে আবেদন করার পর ছুটি কিভাবে অনুমোদন করা হবে সেটাও বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। তাহলে বন্ধুরা, এখানে অর্থ দপ্তরের তরফ থেকে তাদের সমস্ত ধরনের কর্মচারীদের যে ছুটির হিসেব সেটি অনলাইনে আবেদন করার প্রক্রিয়াটি শুরু করেছে এবং যেটা কার্যকর হতে চলেছে পয়লা এপ্রিল থেকে। এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল অর্থ দপ্তরের তরফ থেকে সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এ নিয়ে যদি কোনো আপনাদের মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।